আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমার শরীরটা অবশ্য একটু খারাপ, কিন্তু আমি তো এসেছি আমার মার বাসায়। মার বাসায় আসলে শরীর যতই খারাপ হোক মন তো অনেক ভালো থাকে। আজকে আমরা দুই বোনে মিলে কি কি পছন্দের রান্না করলাম তাই সেই ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকে আমরা রান্না করেছিলাম কলিজা ভুনা। আমাদের দু বোনেরই কলিজা ভুনা খুব ভালো লাগে, তাই আজ ঝাল ঝাল করে কলিজাটা ভুনা করে নিয়েছিলাম আর সাথে একটু আলু দিয়ে নিয়েছিলাম। এরপর আমাদের বাগানের কয়েকটা করলা হয়েছিল, সেগুলো পেরে আমরা করলা ভাজি করেছি। করলা ভাজি কিন্তু আমাদের খুব ফেভারিট। অনেকে কিন্তু করলা তিতা বলে খান না, কিন্তু আমার কিন্তু করলা ভালো লাগে। এরপর আমি রান্না করে নিয়েছিলাম ইলিশ মাছের পেটি দিয়ে আর ডিম দিয়ে বেগুনের একটা মজার তরকারি। এটা খুবই ভালো লাগে খেতে, আর এটা আমরা ছোটোবেলায় অনেক খেতাম, অনেক পছন্দ করতাম। আমাদের বাবা চাচারাও অনেক পছন্দ করতো। আমার দাদিকে দেখতাম এভাবে রান্না করতো, ইলিশ মাছের পেটি দিয়ে ডিম দিয়ে বেগুন দিয়ে এভাবে রান্না করতো শুকনো শুকনো করে। এটা কিন্তু খেতে অনেক ভালো লাগতো। আমি তো আমার লাঞ্চের মেনু আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও কে কী দিয়ে লাঞ্চ করছেন তা কিন্তু আমার কাছে শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।